শিখবো কাঠের হিসাব। আমরা জমির হিসাব শিখছি দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর এটা হলো কাঠের হিসাব, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ পুরুত্ব, মানে মোটা কতটুকু। কাঠ যত মোটা হবে তত এখানে কাঠ বেশি থাকবে। আর এটাকে ক্ষেত্রফল বলে না, এটাকে বলে আয়তন। আয়তন যত মোটা বেশি হবে তত কাঠ বেশি আছে, ঠিক আছে? তো কাঠের হিসাবটা আমরা তিন দিয়ে গুণ করবো, লেখেন। আর এই তিন দিকের গুণফলকে বলে ঘনফুট বা কিউবিক ফুট। আপনারা লেখেন, লেখেন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গুণ পুরুত্ব, পুরুত্ব। এই তিন দিকের মাপকে ফুটে রেখে গুণ করলে এই তিন দিকের মাপকে ফুটে রাখিয়া গুণ করলে সিএফটি বা ঘনফুট পাওয়া যাবে। সিএফটি, সিএফটি তো না, সিএফটি,
গুণ করলে
সিএফটি বা ঘনফুট পাওয়া যাবে। সিএফটি তে কি কিউবিক ফুট? হ্যাঁ হ্যাঁ, সিএফটি, সিএফটি ফুল মিনিং হচ্ছে কিউবিক ফিট। হ্যাঁ, কিউবিক ফিট, এটাকে বলে ঘন ফিট। ঘন ফিট মানে তিন দিকের মাপের গুণফল। ঘন ফিট কারে কয়? ঘনের মাপ কি? প্রথম ক্লাস ঘন, তিন দিকের মাপরা। তখন একটা পুকুর ভরাট করতে কতটুকু মাটি লাগবে সেটা দৈর্ঘ্য মাপ দিতে হবে, প্রস্থ মাপ দিতে হবে, গর্ত মাপ দিতে হবে, ঠিক আছে? যেমন যে এই রুমটাকে যদি আমরা টাঙ্কি বানাই, পানির টাঙ্কি, তাহলে যদি উচ্চতা দিই দুই ফুট, তাহলে পানি যদি আটে দশ মণ, উচ্চতা দিলে চার ফুট পানি আসবে বিশ মণ, উচ্চতা যদি দিলে ছয় ফুট পানি আসবে তিরিশ মণ, এরকম আস্তে আস্তে বাড়বে। যত উচ্চতা বেশি হবে তত এখানে আয়তন বেশি আছে। তো আমরা কাঠের হিসাবটা করি দুই ভাবে, একটা হলো সাইজ কাঠ আর একটা হলো গোল কাঠ। সাইজ কাঠ কি? সাইজ কাঠ যেই কাঠগুলো মিলের মধ্যে দেখবেন যেরকম ভাঙ্গানো থাকে, কাঠগুলো সাইজ করা থাকে, মানে বন বন থেকে বা যেখান থেকে হোক কিনে এনে এরকম ফাইরা রাখে, যাতে চিরাই কাঠ না, চিরাই কাঠ, ফারাই কাঠ, যাই কোন সাইজ কাঠ, এটাকে বলে সাইজ কাঠ। তক্তা, এই তক্তাটাই মোটা মোটা থাকে। এখন আপনি ভাঙ্গিয়ে কদ্দুর কদ্দুর লাগে নিয়ে নেন, ঠিক আছে? কেননা অনেক বড় বড় গাছ থাকলে ওইটি লাড়াচাড়া করতে কষ্ট, এর লিগে লম্বা করে ফাইরা চিরা আনে, এগুলো সুবিধা, বহন করার সুবিধা। তো ধরেন এই কাঠটা এদিকে আছে বিশ ফিট, এদিকে আছে এক ফুট ছয় ইঞ্চি প্রস্থ, আর কেরা আছে ধরেন নয় ইঞ্চি। তো কেরা, কেরা তো বুঝবেন না, কেরা হলো পুরুত্ব, আমরা গ্রাম্য ভাষায় বলি কেরা। প্রস্থ আছে দেড় ফিট, প্রস্থ আছে নয় ইঞ্চি। এখানে কি পরিমাণ কাঠ আছে লেখেন। সুতরাং আয়তন, ফুটে রেখে গুণ করতে হবে, যেহেতু কিউবিক ফুট সিএফটি ফুটে রেখে গুণ করতে হবে। তাহলে এক ফুট ছয় ইঞ্চিতে কি হয়? এক পয়েন্ট পাঁচ। এক ফুট ছয় ইঞ্চিতে কি হয়?
এক পাঁচ
এক, হ্যাঁ দেড় ফুট। এই যেটা ফুট, হ্যাঁ এটাও ফুট। আর এটা নয় ইঞ্চিতে কয় ফুট হয়? শূন্য দশমিক পঁচাত্তর ফুট, ঠিক না? হ্যাঁ, যাহা নয় ইঞ্চি তাহাই শূন্য দশমিক পঁচাত্তর ফুট এখানে, হ্যাঁ? বা ঘন ফুট। তাহলে এক সেফটি কাঠের দাম যদি হয় এক হাজার টাকা, তাহলে এই কাঠটার দাম কত আছে?
বিশ হাজার।
বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, যদি এটা ধরেন যে আপনার আকাশি কাঠ হয় অথবা ওই যে গর্জন কাঠ হয়, গর্জন কাঠ যদি এক হাজার টাকা সেফটি হয়, তাহলে এই এই এক টুকরা কাঠের দাম আছে বাইশ হাজার টাকা। ঠিক আছে? কাঠের হিসাব পারবেন না হন? হ্যাঁ, এটা যে ধরনের কাঠই থাক, দুই দুই থাক, দুই এক থাক। ও, এখানে আরেকটা কথা আছে, যদি এখানে আপনি মনে চায় ফুট দিবেন না, নয় ইঞ্চি দিবেন, দিতে পারেন, কোনো সমস্যা নাই, দিতে পারেন, হবে। যদি একটা ইঞ্চি বসান বারো দিয়ে ভাগ দিবেন, যদি দুইটা ইঞ্চি বসান বারো বারো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ দিবেন। হুম, হ্যাঁ, যদি মাপের সময় একটা ইঞ্চি দিয়ে গুণ করেন তাহলে লাস্টে বারো দিয়ে ভাগ দিবেন, যদি দুইটা ইঞ্চি দিয়ে গুণ করেন তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ দিয়ে ভাগ দিবেন। ঠিক আছে?